গণভবন কারো বাপের ভবন না, মিউজিয়াম করা অবশ্যই প্রয়োজন। তবে প্রশ্ন হলো, গণভবনে কেন, অন্য জায়গায় নয় কেন? বরং যে একটি জাতীয় প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান পরিবর্তন করার আইনগত ভিত্তি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের উপর অন্য কিছুই অধিকতর গুরুত্ব পেতে পারে না। আন্দোলনকারী আমাদের ছেলে মেয়েদের বা জনতার সরলতাকে পুঁজি করে কোনো অন্যায় পদক্ষেপ নেওয়াও ঠিক হবে না। স্বৈর শাসন কায়েমকারী, গণহত্যাকারী, দুর্নীতিবাজ এবং জঙ্গিবাজের কোনো স্থান নাই। এদেশে এখন কারো বাপের সম্পত্তি না। আইন শৃঙ্খলার উন্নতি সাধন করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই কঠিন কাজ, তবে পুলিশ প্রশাসনকে দ্রুত কার্যকর করতে হবে। গণহত্যাকারীরা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই চ্যালেঞ্জগুলি দৃঢ়তার সাথে মোকাবেলা করে জনগণকে স্বস্তি দিতে হবে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। এরই মধ্যে বন্যায় কয়েকটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাটির দেশ হিসেবে আমরা ওজনের দেশের বৈরিতার শিকার হচ্ছি।